কমরেড সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। আরো জোরে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম মোহনপুর মহকুমা ইনকিলাব জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই লড়াই লড়াই।
সম্পাদক কমরেড জিতেন চৌধুরী।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
এখন শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড রাধাচরণ দেববর্মা।
তোমায় ভুলিনি মোরা, ভুলবে না সংগ্রামী জনতা।
এরপর শহীদ স্মরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন আমাদের জেলা কমিটির সম্পাদক কমরেড রতন দাস।
লাল নিশান, রাঙা ওই লাল নিশান।
এরপর শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন আমাদের মোহনপুর মহকুমা কমিটির সম্পাদক কমরেড প্রণব দেববর্মা।
সংগ্রামী জনতা, ভুলবে না রক্তে
এখন শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। এরপর শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড নীলমণি দেববর্মা।
ভুলবে না রক্তে রাঙা রাঙা ওই লাল নিশান, ভুলবে না মুক্তিদাতা,
এরপর আমাদের মোহনপুর মহকুমার সম্পাদক মণ্ডলীর সদস্যরা যারা আছেন সবাইকে অনুরোধ করছি।
না সংগ্রামী জনতা।
এখন তিপ্রা মথা এই সমস্ত নাটক করাচ্ছে তাদের দলের, এবং এই নাটকের পেছনে কারণটা কি? আসল কারণ পুষ্পবন্ত প্রসাদ নয়, কারণ মালঞ্চ নিবাসও এরকম একটা ইতিহাস বিজড়িত। সে মালঞ্চ নিবাস এখন কি? বিয়ে বাড়ি। মানিক্য কোর্ট কি? বিয়ে বাড়ি। তারপর আরেকটা আছে, এই যে আমাদের সোনারতরী গেস্ট হাউসের পাশে, এটাও বিয়ে বাড়ি। তাহলে পুষ্পবন্ত প্রসাদ সম্পর্কে যদি এত আপত্তি থাকে, তাহলে মালঞ্চ নিবাস, মাণিক্য কোর্ট এগুলা নিয়েই তো আপত্তি থাকার কথা ছিল। সেখানে বিবেক বাঁধে না, এখানে কেন বিবেক বাঁধে? আসল কথা হলো ত্রিপুরাজ্যের জনগণের, বিশেষ করে ট্রাইবাল অংশের মানুষের দৃষ্টি অন্যদিকে মোড় ঘোরানোর জন্য। সে অন্যদিকটা কি? তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরাজি, সেই বড়মুড়াতে যে আরেকটা নাটক হলো যে আমৃত্যু অনশন, আমৃত্যু লড়াই যদি তার কনস্টিটিউশন সলিউশন না হয়, গ্রেটার ত্রিপুরা না হয়, হঠাৎ করে এই ভিড়ের মধ্যে ফোন আসলো, দিল্লি জানা হলো।
আগে থেকে গোটা দিল্লি গেলেন। তেসরা মার্চ দুই হাজার চব্বিশ অষ্টাদশ লোকসভা নির্বাচনের আগে দিল্লিতে চুক্তি হয়ে গেল। চুক্তিটা কি? ত্রিপুরাজ্যের দুটা লোকসভা কেন্দ্র একটা একটা করে দাঁড়াবে, কিন্তু মথার লোক দাঁড়ালেও তার চিহ্ন হবে পদ্ম ফুল।